এখানে তিন নদীর মোহনা, এখানে তিনটা নদী নাম কি কি?
একটা হইল সুরমা, আর একটা কুশিয়ারা, একটা হইল বরাক।
তো কুশিয়ারা, বরাক এবং সুরমা তিনটা নদী কিভাবে এখানে একত্রিত হয়েছে একটু যদি বলতেন ইতিহাসটা।
তিনটা আইছে এইদিকে আইয়া তিনটা ওই জায়গা গভীর হইছে,
একসাথে গভীর হয়েছে।
এক সাইডে গভীর হইছে।
ইন্ডিয়াতে যখন বৃষ্টিপাত হয় বেশি তখন এই নদীর অবস্থাটা কি হয়?
তখন তা পানি ইয়ে যায় বড়।
ভয়াবহ, মানে পানি ভরপুর হয়ে যায়।
হুম
তখন আপনারা যারা আশেপাশে বসবাস করেন আপনাদের কি অবস্থা হয়?
না, আমাদের কিছু হয় না আর কি, আমাদের এই সামনে অনেক ক্ষতি করে পানি।
অনেক ক্ষতি করে। বাড়িতে পানি উঠে না?
না, বাড়িতে কোনো পানি উঠে না।
আচ্ছা, আপনাদের নদী কুশিয়ারা এবং সুরমা, বরাক তিনটা যেহেতু একত্রিত মিলিত হয়েছে, যেখানে নদীটা মিলিত হয়েছে এখানে গভীরতা কতটুকু?
হুম গভীরতা অনেক দূর,
অনেক বলতে কতটুকু হবে আনুমানিক?
এটা বলতে পারবো না,
দুইশো ফিট, তিনশো ফিট?
এটা হবে স্বাভাবিক।
আচ্ছা, এখান থেকে আপনারা মাছ ধরেন না?
মাছ ধরে লোক আছে, মানুষ ধরে মাছ ধরার লোক আছে।
আপনাদের নদীতে কি কি মাছ পাওয়া যায়?
বাঘ মাছ, এটা খুব বহুত জাত মাছ পাওয়া যায়।
বহুত জাত। আচ্ছা, যেহেতু নদী তিন নদীর মোহনা, একসাথে ইন্ডিয়ার বর্ডার, বাংলাদেশের অংশ থেকে কি আপনারা ওইখানে যেতে পারেন
যাওয়া যায় নৌকায়।
নৌকায়? তো ওই দিকে কি বাংলাদেশের জমি রয়েছে?
বাংলাদেশের জমিন আছে
কতটুকু পরিমাণ?
বিশ একত্রিশ কেয়ার হবে।
একত্রিশ একর হবে। ওইখানে কি আপনারা চাষাবাদ করেন?
হুম চাষাবাস করি
কি কি চাষাবাদ করেন?
করি তোমার লাউ, জিঙ্কা, ফিসিন্দা সব, টমেটো, কদু, লাউ যা সব চলে।
ওই চলে। আর এমনি থেকে ওইখানে ইন্ডিয়াতে ক্যাম্প রয়েছে ইন্ডিয়ার,
ইন্ডিয়া ক্যাম্পাস
তো এদের কি রাস্তাঘাট আছে? ওইদিকে যাওয়া যায় সীমান্তের ওইদিকে?
না, তারা মুখে যাওয়া যায় না, সমস্যা হয়।
সমস্যা হয়। তো আপনারা নদীঘাটে কি করেন? আপনাদের পেশা কি?
আমাদের পেশা হইল সামনে কৃষি কাজ করি।
সিসি, আর সিসি, মানে এখানে আপনাদের আপনারা কি এলাকার স্থানীয়?
জি,
স্থানীয় না? এখান থেকে জকিগঞ্জ বাজার যেতে কত সময় লাগে?
এক বিশ মিনিট লাগবে,
বিশ মিনিট লাগে। বাসে যান না টমটম দিয়ে যান?
বাসে চলি।
তো আপনারা প্রতিদিন নদীর পাড়ে আসেন এবং বিভিন্ন কাজ করেন, পাশাপাশি নদীর সৌন্দর্য উপভোগ করেন।
হুম
আপনাদের তিন নদীর মোহনায় কোন সময় মানুষ বেশি আসে দেখার জন্য?
বিকালে এক তিনটার পর।
তিনটার পর বেশি আসে পর্যটক।
জি।
এখানের দৃশ্যটা দেখতে বেশ ভালো লাগে।
অনেক ভালো।
আপনার নাম কি বলবেন?
ইসলামউদ্দিন।
Thank you.